মহানবী বলছেন, আমি কি তোমাদেরকে বলে দেব নামাজ, রোজা, দান এর চাইতেও ফজিলত কিসে? আমি কি তোমাদেরকে বলে দেব? সাহাবীরা বলছেন অবশ্যই। তিনি তখন বলছেন, দুজনের বিবাদ, গন্ডগোল, ঝগড়া এটা মিটায় দাও, এইটা নামাজের চাইতে, রোজার চাইতে, সৎকার চাইতে বেশি ফজিলতপূর্ণ। বলেন সুবহানাল্লাহ। আর আমরা তো ঝগড়া বাধাই, তিলকে তাল বানিয়ে গন্ডগোল বাধাই দিই। যে শত্রুতা বজায় রাখলো, যে এটাকে আগুন ধরালো, যে দুভাইয়ের এই গন্ডগোলকে জিয়ায় রাখলো, সে তার দিনকে ধ্বংস করলো, দিনকে মুন্ডন করলো। বলছে শোনো, আমি একথা বলি না চুল মুন্ডন করলো। এইসব ঝগড়াঝাটি টিকায় রাখা মানে ইসলামটা, আল্লাহর দিনকে কেটে সেটে এটাকে টুকরা টুকরা করে ফেললো। তার যে নামাজিরা মনে করে নামাজ খুব বিরাট জিনিস, যে রোজাদাররা মনে করে রোজা খুব বিরাট জিনিস, দানকারীরা জানে এটা বিরাট জিনিস, এটা তো অবশ্যই বিরাট জিনিস। এবার বলা হচ্ছে এর চাইতেও বিশাল কি, আমি কি তার সন্ধান দেব না? সেটা হলো দুজনের ভিতরে মিল মহব্বত রাখো। বন্ধুগণ, আজকে দুর্ভাগ্য আমাদের, রাজনীতির ময়দানে মিল নাই, ধর্মীয় ময়দানেও মিল নাই। সামান্য সামান্য ব্যাপারে কোনো একজন আলিমের যদি পদস্খলন হয়, কেউ যদি একটু কিছু বলে ফেলে আমার রুচিতে মেলে নাই বলে আমি আরো ধোয়া তুলি, আরো আগুন জ্বালি, কোনো মতেই যাতে মিলতাল না হয়। প্রতিবেশীর সাথে গন্ডগোল করি, রাজনৈতিক ময়দানও তাই। এই দুনিয়াকে যেভাবে কামড়ে ধরেছি দুনিয়ার স্বার্থকে, এইটা বাদ দিতে পেরে আখেরাতকে কামড়ে ধরতে পারি, তাহলে ঐক্য হওয়া কোনো অসুবিধা নেই। আজকে ঐক্য নাই কেন? কারণ মনে হচ্ছে এদের আখেরাত বলে কিচ্ছু নাই। আলেমরা বলেন আর জালিমরা বলেন, এরা মনে করে দুনিয়া চেয়ারটা, আমি মরে গেলেও ছাড়বো না, আমি কেন তোমার দলে যোগ দেব, তাহলে তো আমি সভাপতি হতে পারবো না, আমি আমির হতে পারবো না, লিডার হতে পারবো না, ওর থেকে আমি আরেকটা দল তৈরি করি। এই যে আমিত্ব, এই অহংকার, এইটা লুপ্ত হবে যদি আখেরাতকে আমরা গুরুত্ব দেই, আখেরাতের স্বার্থকে যদি সব থেকে বড় করে দেখি, তবেই তাদের জন্য সম্ভব। বন্ধুগণ, আমাদের আজকের মুসলমানদের সাথে ওই সময়ের কাফেরদের ইমানের পার্থক্য খুব বেশি নাই। আপনারা চিন্তা করেন, আবু জেহেল, আবু লাহাব কি নাস্তিক ছিল? না, তারা আল্লাহতে বিশ্বাসী ছিল। আমরা যদি সূরা জুমার পড়ি, কোরআনে কারীমের উনচল্লিশ নম্বর সূরা, আয়াতে কারীম আটত্রিশ, আল্লাহ পাক বলছেন, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ লা ইয়াকুলুন্নাল্লাহ। ও নবী, তুমি যদি ওই কাফেরদেরকে জিজ্ঞাসা করো এই আকাশ ও জমিন কে সৃষ্টি করেছে, নিশ্চয়ই ওরা বলবে আল্লাহ। তো ওদের আল্লাহর প্রতি বিশ্বাস ছিল, আমাদেরও আছে, কিন্তু ওদের যেটা ছিল না, ওরা আখেরাতে জবাবদিহি করতে হবে এই বিশ্বাসটা ছিল না।
ওরা নবীদেরকে বিশ্বাস করবে এটা ছিল না, ওরা আল্লাহরে বিশ্বাস করত, কারণ উপায় নেই তো। রাসূলের বাপের নাম ছিল আব্দুল্লাহ। বাপের নাম কি রসুল রাখছে? না, ওই কাফেররাই তো রাখছে আব্দুল্লাহ। তা আব্দুল্লাহ মানে আল্লাহর বান্দা। আল্লাহর সাথে তাদের পরিচয় ছিল। তারা কাবাকে বলতো বাইতুল্লাহ, আল্লাহর ঘর। বদরের যুদ্ধে যাচ্ছে যখন আবু জেহেল, সে আল্লাহর কাছেই দোয়া করছে যে আমি বাতিলের বিরুদ্ধে যুদ্ধ করতে গেলাম, তুমি আমারে সাহায্য করো। আল্লাহ যেন বললেন যা, যে বাতিল সেই শেষ হবে। এরকম বহু কথা আছে। তে আল্লাহ ওরাও বিশ্বাস করতো, আমরাও করি, কিন্তু ওদের বিশ্বাসে ছিল শিরক। আমাদেরকে শিরক মুক্ত হতে হবে। আমাদের বিশ্বাস এ আখেরাত যুক্ত করতে হবে। যখন দুনিয়ার চাইতে আখেরাত আমাদের বড় হবে, তখন এই মানব জাতি অনায়াসেই এক হয়ে যাবে এবং আমরা উদার হব, আমরা দান করতে পারবো, সুখে দুঃখে পাশে দাঁড়াতে পারবো। তোমাদের কেউ ইমানদার হতে পারবে না যতক্ষণ নিজের জন্য যা পছন্দ করো অন্য ভাইয়ের জন্য পছন্দ না করছো, ততক্ষণ ইমানদার হতে পারবে না। আজকের মুসলমান পারে? আজকের মুসলমান পারে যে নিজের জন্য যেটা পছন্দ করে ভাইয়ের জন্য তাই পছন্দ করতে হবে? রাসূলুল্লাহ বলছেন ইমানদারি হতে পারবে না যদি এইটা না করো। কিন্তু সাহাবারা পারতেন, সব থেকে ভালোটাই তারা দিতেন, লোক দেখাতেন না, আড়ম্বর প্রদর্শন করতেন না। তারা অনেক গোপনেও অনেক ভাইকে উপকার করেছেন, পাশে দাঁড়িয়েছেন, কত তারা দিয়েছেন। এমনি তো আর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই লকবটা তাদের জীবনে আসে নাই। আল্লাহও সন্তুষ্ট, ওরাও সন্তুষ্ট। তাওহীদ, রিসালাত, আখিরাত, এর মাধ্যমে মানবতা পূর্ণতা পায়, মানবতা একীভূত হয়, মানুষ মানুষ হয়, তার ভিতরে পাশবিকতা ধ্বংস হয়, মনুষ্যত্বের বিকাশ লাভ করে। আল্লাহ পাক আমাদেরকে সাহায্য করুন, আমাদের প্রতি মেহেরবানি করুন, আমাদের ইমানকে মজবুতি দান করুন। এই তাওহীদ, রিসালাত ও আখিরাতের চেতনায় আমরা সবাই যেন উদ্বুদ্ধ হই। আমাদের দেশের শিক্ষা ব্যবস্থায় যেন তাওহীদ, রিসালাত ও আখিরাত সর্বশ্রেণীতে অন্তর্ভুক্ত থাকে। আল্লাহ পাক সেই সুমতি আমাদের দায়িত্বশীলদেরকে দান করুন। আমরা বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।